আর একদিন পরে দোল উৎসব। ইতিমধ্যেই বিভিন্ন কলেজে শুরু হয়ে গেছে বসন্ত উৎসব। আরামবাগ শহরের বিভিন্ন রঙের দোকানেও রং কেনার জন্য ভিড় বাড়ছে। যদিও দোকানদাররা জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ও রমজান মাস বলে বিক্রি একটু হলেও কমেছে। রঙের থেকে এবছর আবির বেশি বিক্রি হচ্ছে। তারা আশাবাদী বৃহস্পতিবার অনেক বেশি রং ও আবির বিক্রি হবে।
হ্যাঁ, হচ্ছে টুকটাক বিক্রি ব্যবসা হচ্ছে।
দাম কি বেড়েছে না একই আছে?
হুম, দাম তো সব জিনিসের এখন দাম বাড়ছে, আবিরের দাম বেড়েছে, সব জিনিসের মুখোশ সব দাম বেড়েছে সব।
কোন আবিরটা বেশি বিক্রি?
বিক্রি আছে আমাদের লালটা বিক্রি আছে, আর তোমার এই ইয়েলো হলুদটা বিক্রি আছে, বেশি বিক্রি ওইটাই, ওই দুটো বিক্রি।
হার্বাল প্রোডাক্ট বেশি বিক্রি না নর্মাল?
না, হালুয়ার প্রোডাক্ট নর্মাল বিক্রি হচ্ছে, যে আশা করেছিলাম ওই আশা হয়।
কী কী জিনিস আছে এখানে?
এখানে সমস্ত রকম আইটেম আছে, এই যেমন তোমার পিচকারি আছে, আবির আছে, টুপি আছে, খেলনা আছে, ক্যাপ আছে, মানে বুন্দি ফুচকা আছে বাচ্চাদের জন্য।
যেমন
বাচ্চাদের জন্য যে ধোঁয়া আবির এখন নতুন একটা বেরিয়েছে, ধোঁয়া আবির আছে, স্প্রে আছে, হালুয়ার আবির আছে।
ধোঁয়া আবিরটা কীভাবে মানে মানে ই ব্যবহার করা হয়?
ধোঁয়াটা হচ্ছে, ধোঁয়াটা হচ্ছে এরকম মানে ব্যবহার করা হয় যে ধোঁয়া আবিরটা সে বিজলাই দিলে ধোঁয়া ধরাবেন, আপনার ধোঁয়ার মধ্যে আবির বেরোবে।
বাচ্চাদের জিনিস কি বেশি বিক্রি হচ্ছে এবারে?
হ্যাঁ, বাচ্চাদের বেশি বিক্রি হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ সুকান্ত মার্কেট।
কী নাম আপনার?
আমার নাম শেখ রহিম।
আবিরের চাহিদা একই আছে, আমরা তো পাইকারি করি, আমাদের পাইকারির জন্য হচ্ছে একটা কি আছে, কিছু দোকানদারদের আর বছর ভালো বাজার গেছে, তাদের আবির শেষ হয়ে গেছে, তারা এবছর আবির বেশি নিচ্ছে। কিছু কিছু খুচরো খদ্দের আর বছর আবির কম বিক্রি হচ্ছে, তারা কম কম নিয়ে যাচ্ছে। পাইকারি আমাদের আর বছর তুলনায় ভালো ব্যবসা দিচ্ছে।
খুচরো ব্যবসা কেমন আছে?
খুচরো ব্যবসা এখন টুকটাক কালকে লেগেছে, আজকে এখনো ভিড় আছে। খুচরো খদ্দের আশা করি হয়ে যাবে। খুচরো খদ্দের খুব একটা ভালো দিকে যাবে মনে হচ্ছে তুলনায়।
আগের বছরের কি কেন এরকমটা হচ্ছে?
এবারে এবারে দুটো জিনিস পড়ে গেছে, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আর একটা রমজান মাস চলছে আমাদের, হ্যাঁ ম্যাডামদের রমজান মাস চলছে, এই জন্য একটা ডিস্টার্ব দেখা দিতে পারে বা দিয়েছে আমার আশা মনে হচ্ছে।
এই হোলির উপকারিতা কি আছে যদি একটু বলেন।
উপকারিতা বলতে আগে ছিল উপকারী, এখন তো কেমিক্যালে ভর্তি গেছে। আগে উপকারী ছিল, আগে পলাশ ফুলের রং দিয়ে রং হতো, বা আমরা নিজেরা দেখেছি পলাশ ফুল ফুল শুকিয়ে করে কত, তখন একটা হোলি, এখন একটা হোলি, এখন ম্যাক্সিমাম কেমিক্যাল থাকে।
এখন তো অনেকে হোলি খে- খেলা পছন্দ করছেন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
করছে না, হ্যাঁ সেটা করছে না, সে কারোর কারোর অ্যালার্জি আছে, তাদের জন্য ডিস্টার্ব, কেমিক্যালটা বেশি আছে। কেমিক্যালের জন্য অনেকে দাগ ভাগ হচ্ছে, বা তুমি যেটা বললে সেটাও হতে পারে।
এবারে কোন রঙের আবির বেশি বিক্রি হচ্ছে?
এ আবির প্রতি বছর একটা পার্টি ব্যাপারে ডিস্টার্ব থাকে, কোনো বছর সবুজ, কোনো বছর গেরুয়া। আমাদের প্রতি বছর আবির, এবছর আবির চাহিদা বেশি আছে গোলাপি আর হলদে। কেন এই দুটো কোনো আনকমন কালার, হ্যাঁ, কোনো কোনো পার্টির মধ্যে নয়, এই দুটো আবির বাম্পার চলছে।
আপনার পরিচয়?
আমার নাম অসীম দা, আরামবাগ মা শীতলা স্টোর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.